আমরা এই মুহূর্তে চলে এসেছি শু হ্যাভেন মোল্লারটেক ভুঁইয়া কমপ্লেক্স। আসুন আমাদের পাশে থাকুন। আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি, এখানে আছে শু হ্যাভেনের ম্যানেজার, সম্মানিত ম্যানেজার জিসান, আর পাশাপাশি আরো দুইজন ভাই ওনার সহায়ক হিসেবে ভূমিকা পালন করে। এই মুহূর্তে এরা অনেক পরিশ্রম করতেছে, অনেক কার্যক্রম করতেছে, আপনারা দেখতে পারতেছেন। তো আমরা চেষ্টা করবো তাদের আসলে তাদের সাথে একটু কুশল বিনিময়ের জন্য, কথাবার্তা বলার জন্য, বর্তমান তাদের পরিশ্রম অনুযায়ী, তাদের দেশের পরিস্থিতি অনুযায়ী ব্যবসা বাণিজ্যের প্রেক্ষাপটটা আমরা একটু সবার সাথে একটু শেয়ার করার চেষ্টা করব। হ্যাঁ ভাই, আপনি যদি একটু একটু যদি আপনি যদি আসতেন প্লিজ। না না, it's okay, আপনি আসেন, নো প্রবলেম, it's okay. জি, আপনার নাম?
মোহাম্মদ শাকিল।
যে আমরা এই মুহূর্তে শাকিল ভাইয়ের সাথে আলোচনা করব, একটু কথাবার্তা বলবো ব্যবসা বাণিজ্য ওনাদের যে শপের বর্তমান পরিস্থিতি অনুযায়ী বা দেশের প্রেক্ষাপট অনুযায়ী ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে, আমরা শাকিল ভাইয়ের সাথে একটু আলোচনা করব। আপনারা দেখতে পারতেছেন এখন ঘড়ি বাজে এগারোটা, এখনো অনেক পরিশ্রম করতেছে। আশা করি সবার আশা আল্লাহ পাকে পূরণ করবে। যাক, আমরা শাকিল ভাইয়ের সাথে একটু কথাবার্তা বলার চেষ্টা করি। জি শাকিল ভাই, আমরা আসলে আপনার থেকে জানার চেষ্টা করতেছি, এই যে আপনারা এখন রাত্রে প্রায় এগারোটা বাজে, রাইট? আপনি কয়টা বাজে শোরুম ওপেন করছেন আর কি? শোরুম ওপেন করছেন কয়টা বাজে?
মেবি সাড়ে আটটা।
জি এখন জি এখন রমজান মাস, পুরা দিন রোজা থাকা অবস্থায় সকাল সাড়ে আটটা বাজে আসছে ওনারা, আর এখন বাজে ঘড়ি এগারোটায়। অনর্গল পরিশ্রম করতেছে। উদ্দেশ্য হচ্ছে ব্যবসাটাকে সফল করা, ওনাদের লক্ষ্যে পৌঁছানো, ওনাদের যে টার্গেট মৌসুমের যে ব্যবসা ওটা ফিল আপ করা ওনাদের উদ্দেশ্য। যে আমরা শাকিল ভাইয়ের সাথে এখন ব্যাপারটা আমরা কথাবার্তা বলার চেষ্টা করবো যে আপনাদের বর্তমান পরিস্থিতি অনুযায়ী বা দেশের প্রেক্ষাপট অনুযায়ী আপনাদের যে প্রিপারেশন কেমন বাকি আসে বিষয়ে যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন।
যেমন এখন মোটামুটি ভালো আছে, যেমন পরবর্তীতে আমাকে আশা আরো সফলের দিকে যাবে।
জি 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 জি
এখন মনে করেন ব্যবসা মানে অটল আছে, যেমন অতটা তেমন না, হালকা পাতলা কিছু হচ্ছে।
জি জি জি
যেমন আশা আছে, যেমন আলহামদুলিল্লাহ সামনে ঈদের ঈদ আয়োজন আরো ভালো হবে।
জি দর্শক, শাকিল ভাই আমাদেরকে আসলে যেটা জানানোর চেষ্টা করতেছে, বর্তমান পরিস্থিতি অনুযায়ী বা রমজান মাত্র শুরু পর্যায়ে, এই পর্যায়ে ব্যবসা আশানুরূপ এখনো পর্যন্ত হচ্ছে না, কিন্তু ওনারা স্বয়ংসম্পূর্ণ আশাবাদী ব্যবসা পরবর্তীতে আরো ভালো হবে ইনশাল্লাহ। আপনি কি এটা আশাবাদী যে শেষ পর্যন্ত আপনাদের রমজান শেষ হওয়া পর্যন্ত আপনাদের ব্যবসার যে একটা টার্গেট এটা ফিল আপ হবে?
জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ হবে।
জি ইনশাল্লাহ উনি আশাবাদী। এরপরে আমরা একটু কথাবার্তা বলার চেষ্টা করব আমাদের এই শোরুমের আরেকজন আরেকজন সহায়ক, উনিও। জি ভাই, আপনি যদি একটু একটু আমাদের সাথে একটু কথা বলতেন। আপনার নাম?
মোহাম্মদ আরিফুল ইসলাম।
জি, আমরা এই মুহূর্তে কথা বলবো মোহাম্মদ আরিফুল ইসলামের সাথে, যিনি সুহেভেনে অনেক পরিশ্রম করে, রোজা রাখি অনেক পরিশ্রম করে। ওনারা চেষ্টা করতেছে আসলে ওনাদের যে প্রতিষ্ঠানের যে আসলে যতটুকু টার্গেট বা সিজনাল যে ব্যবসা, এটা স্বয়ংসম্পূর্ণ করার জন্য অনর্গল পরিশ্রম করতেছে। তো আমরা আসলে, জি আপনার নাম?
মোহাম্মদ আরিফুল ইসলাম।
জি, আরিফুল ইসলাম ভাইয়ের সাথে আমরা একটু কথাবার্তা বলার চেষ্টা করব, ওনার প্রেক্ষাপট বা ওনাদের ব্যবসা প্রতিষ্ঠানের প্রেক্ষাপট একটু আমরা জানার চেষ্টা করব। জি, আসলে বর্তমান পরিস্থিতিতে এই যে রমজান মাস উপলক্ষে আপনাদের প্রিপারেশন বা আপনাদের যে আপনাদের যে প্ল্যানিং গুলা, এইগুলা সম্পর্কে যদি একটু দর্শকের উদ্দেশ্যে বলতেন আর কি।
আসলে রিজিকের মালিক আল্লাহ। আমরা যতটুকু পারছি আমাদের কাস্টমারদের ভালো সেল দেওয়ার চেষ্টা করছি এবং আমাদের আরো সামনে টার্গেট থাকবে আরো ভালো কিছু দেওয়ার আমাদের কাস্টমারদের। এবার আপনি দেখতে পাচ্ছেন পারছেন যে এখন শোরুম ভরা আছে, আরো কিছু মাল আমাদের আসবে। আমরা চেষ্টা করবো আমাদের কাস্টমারকে সর্বোচ্চ দিয়ে মাল বিক্রয় করার জন্য।
জি দর্শক, আপনারা অবশ্যই সুহাবেনের পাশেই থাকবেন। ওনারা বলতেছে ওনাদের যথেষ্ট পরিমাণ কালেকশন হয়েছে, ইভেন ওনারা আরো চেষ্টা করবে আরো ভালো কালেকশন করার জন্য এবং ওনাদের লক্ষ্য যাতে ওনারা বুঝতে পারে এর জন্য আরো পরিশ্রম করবে ইনশাল্লাহ। তো আজকে পাঁচ রমজান, এই পাঁচ রমজানে আপনাদের বর্তমান সেলের প্রেক্ষাপট আপনারা কি মনে করেন বা কি আসে বিষয়, এখন পর্যন্ত কাস্টমারের রেসপন্স কেমন?
জি আলহামদুলিল্লাহ, কাস্টমারদের আমরা ভালো রেসপন্স পাচ্ছি, সামনেও পাবো ইনশাআল্লাহ। কিন্তু এখন যেহেতু অতটা রমজানের মৌসুম পড়ে নাই, সে- আর সামনে আরো একটু ভালো হবে ইনশাআল্লাহ।
জি, উনি আসলে আমাদেরকে জানানোর চেষ্টা করতেছে মাত্র পাঁচ রমজান, ইনশাল্লাহ আরো যত রমজান গড়াবে অতই ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি ভালো হবে, ওনারা আরো ভালো করবে। আমরা আমাদের পক্ষ থেকে তথা আমাদের দর্শকবৃন্দের পক্ষ থেকে অবশ্যই অবশ্যই ওনাদের জন্য শুভকামনা রইল, ওনারা ওনাদের যাতে ব্যবসার সফলতার সাথে ব্যবসা ইনশাল্লাহ ভালোভাবে করতে পারে। ওকে, ধন্যবাদ।
জি ধন্যবাদ আপনাকে।
Okay okay thank you.